আমাদের বাঙালি জাতির ঐতিহ্য, আমাদের কলেজের এই আয়োজন করেছে কলেজ প্রশাসন। আমরা এর মাঝে যে আনন্দের মাঝে যাতে কোনোভাবে যাতে হারিয়ে না যায়, আমাদের বোন nusrat হত্যার আমরা প্রতিবাদ করেছি আগে, এবং আজকের যে গণস্বাক্ষর আমরা আয়োজন করেছি, আমাদের বোনের হত্যাকারীর দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় এবং আইনের আওতায় যাতে এসে যারা এই দোষী তাদের যাতে ফাঁসির রায় কার্যকর হয়, সেজন্য আমরা আজকে গণস্বাক্ষর আয়োজন করেছি।
এই একটা স্বাধীন দেশ, এখানে প্রকাশ্যে দিবালোকে একটা ছাত্রীকে কিভাবে আপনার গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়, এটা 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 মধ্য মধ্যযুগীয় কায়দায় হত্যা, এটা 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 মধ্যযুগীয় কায়দায় হত্যা না, এটা হতে দেয়া যাবে না। এবং আমার আরেকটা দাবি, এটা হলো এই ধর্ষণ বা বা নারী নির্যাতন যে আইনটা, এটা আরও কঠোর করা হোক, যাতে ভবিষ্যতে যদি এই আইনটা আরও কঠোর এবং কার্যকর করলে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর ঘটবে না। এবং আর দ্রুত দ্রুত nusrat জাহান রাফির হত্যাকারীদের দ্রুত বিচার করতে হবে অবিলম্বে, এবং খোলা ময়দানে ওদের ফাঁসি দিতে হবে। খোলা ময়দানে ফাঁসি দিলে জনসমক্ষে এবং খোলা ময়দানে ফাঁসি দিলে আপনার দেখা যাবে অন্য অপর অপরাধীরা এই এই ধরনের অপরাধ করতে সাহস পাবে না।
আজকে শুভ নববর্ষ উপলক্ষে আমরা যেভাবে আনন্দিত থাকার কথা, আমরা আসলে এভাবে থাকতে পারতেছি না। আমাদের ছোট বোন nusrat জাহান রাফি, উনি অগ্নিকাণ্ডে মৃত্যুর জন্য আমরা আজকে এই পয়লা বৈশাখ উপলক্ষে আমরা আনন্দিত না, আমরা আজকে শোক দিবস পালন করতেছি, মানববন্ধন করতেছি, আমরা শোক পালন করতেছি, আমরা কোনো আনন্দ ভোগ করতেছি না, ভোগ করতে পারতেছি না। nusrat আমরা বিচার চাই। আমাদের জননেতা নিজাম হাজারী বলছেন এটা যাই করার, যতটুকু করার উনি করবে, যত যতদিন মামলা চালানোর জন্য যত কিছু খরচ উনি দিবে বলছে। আর nusrat জাহানের নামের উপরে একটা মাদ্রাসা ভবন করবে, যে মাদ্রাসাতে আছেন ওই মাদ্রাসা হবে nusrat জাহানের উপরে নামের উপরে মাদ্রাসাটা হবে। আর একটা রোড করবেন আমাদের ফেনী জননেতা নিজামুদ্দিন নিজাম হাজারী বলেছেন।